হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখন রাত প্রায় 2:30 বাজে, আর ডিউটি শেষ করে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিয়েছি। বাস স্টপে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো বাস আসতে আসতে আরও 5-10 মিনিট লেগে যাবে। তো আপনাদের আশেপাশের ভিউটা একটু দেখাই। আজকে আকাশে পুরো চাঁদ উঠেছে, একদম পূর্ণি, আকাশে পূর্ণি একদম। আর আকাশটাও পরিষ্কার, একদম পরিষ্কার। আশেপাশে পুরো পার্ক, যেখানে আমি কাজ করি, ওই পিছনে পুরো এরিয়াটা। আর ওখানে আমার দোকান, মানে আমার কোম্পানির দোকান, আর ওইখানেই আমি কাজ করি। তো কাজ শেষ, এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটা একদম দেখলে একদম ভৌতিক মনে হবে। সামনে হলো আরবিকদের ভিলা, মানে লোকাল যারা আছে তাদের বাড়ি, বাট বাড়িটা অনেকটুকু ভিতরে। আর এটা হচ্ছে বাড়ির গেট, আমি দাঁড়িয়ে আছি ওইখানেই। এই মুহূর্তে চলে এসেছি অ্যাকোমোডেশন, আমার বাড়িতে, যেখানে আমরা থাকি। আর এটা হলো অ্যাকোমোডেশন চারপাশ।